Good morning, কেমন আছো বলো তো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও না বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। ঘড়িতে বাজে সকাল 7টা 15। একজ্যাক্ট টাইমটাই তোমাদেরকে জানালাম, কারণ খুব তাড়াতাড়ি করে কাজ বাজ শেষ করে এবার যাব বরের সাথে একটুখানি বাজারে। কিছুটা মাছ কিনে আনা হয়েছে, আর বাকি বাজারটা করতে এখন যাচ্ছি, কারণ বর আগামীকালকে বেশ কয়েকদিনের জন্য out of station থাকবে, তো সেই কারণে একটুখানি বাজার করে দিয়ে যাচ্ছে। আর আমি যাওয়ার কারণ হচ্ছে ওই বলছিল যে একটুখানি দেখে শুনে নিয়ে আসো, তোমরা কি খাবে। তো মিঠি কী ধরনের খাবার খায় বা মিঠি কী খেতে পছন্দ করে, তো সেটা বুঝেই জিনিসপত্র আনতে যাব। আর আজকে না, আজকে হচ্ছে সোমবার, তো যথারীতি গোপুসোনার সকালের সেবাটা দিয়ে আমি এদিকে চলে এসেছি দেখো বাজারে। আর এখান থেকে আগে সবজি বাজারটা করব, তারপর যদি মাছ কিছু পছন্দ হয় নেব। তো সকাল সকাল বাজার আসতে আমার কিন্তু বেশ ভালো লাগে। ব্লগিং স্টার্ট করার আগে আমি কিন্তু বরের সাথে প্রায় সময় বাজারে আসতাম। আর বাজার করাটা ছোটোবেলা থেকে আমি আমার ঠাকুমার কাছ থেকে শিখেছি, আর আমার এই কাজটা ভীষণই পছন্দ লাগে। কিন্তু ওই ক্যামেরা করতে না একটুখানি লজ্জাবোধই করি, কিন্তু তারপরেও যেটা ডেইলি লাইফ, আমি ডেইলি লাইফে কী কী করছি তাই তোমাদের সাথে শেয়ার করি, সেই কারণে একটুখানি ক্যামেরাটা হাতে উঠেই যায়। আর বরের সাথে বাজারে আসলে কি হয় বলো তো, ওই এ মাথা থেকে ও মাথা আগে ঘোরাবে, তারপর যদি কিছু পছন্দ হয় কিনে দেবে, বাড়ি যাব। তো যথারীতি এ মাথা থেকে ও মাথা একটু হাঁটা হয়ে গেছে। আর এই বাজারটাতে সমস্ত কিছুই ফ্রেশ পাওয়া যায়। আমার বিশেষভাবে পার্সোনালি আমার খুব ভালো লাগে এই বাজারটা থেকে বাজার করতে। তো যথারীতি ও দেখো এখান থেকে সবজিটা নিচ্ছে, আর আমি একটুখানি ক্যামেরাটা করছি, কারণ আমি যখন করি তখন ও তো আর ক্যামেরা ধরবে না। তো যথারীতি আমি ক্যামেরাটা স্টার্ট করলাম। আর এখানে সবজিগুলি দেখছো এতটা ফ্রেশ, এতটা ফ্রেশ যে কি বলি। তো যথারীতি এদিকে চলে এসেছি একটুখানি মাছ নিতে। এই ছোটো মাছগুলি তো আর মিঠি খেতে পারবে না, তো ওর পাপাকে বলছিলাম একটুখানি জিওল মাছ কিনে দিয়ে যেতে, যেটা ও খেতে পারে। তো যার জন্য জিওল মাছটা নিয়ে বাড়ি চলে এসেছি। আর বেশ কয়েকটি সবজিও এনেছি, যেটা তোমাদের সাথে শেয়ার করছি। আগে একটুখানি চা সেবা করে নিই, কারণ এই মুহূর্তে চা না খেলে শরীর আর সাথ দিচ্ছে না। কারণ ওই বাজারে যাওয়া, তারপর সেখান থেকে এসে আবারও সংসারে কাজকর্ম কন্টিনিউ করা সেটা একটুখানি অসুবিধার হয়ে যায় বটে। তো একটুখানি ডাল বসিয়ে দিয়েছি, ডাল বসিয়ে চাটা নিয়ে চা খেয়ে 2 মিনিট অপেক্ষা করিনি, সঙ্গে সঙ্গে রান্নাঘরে চলে এসেছি, কারণ এই মুহূর্তে আমার অনেকটাই কাজ করতে হবে। বুঝতেই তো পারছো, সকালে উঠে মেয়েকে আগে স্কুলের টিফিন বানিয়ে পাঠানো, তারপর গোপুসোনাকে সেবা দেওয়া, তারপর বাজার হাট করা, মানে এগুলি একটুখানি অসুবিধাজনক হয়ে পড়ে। আর যে কাজগুলি আমরা ক্যামেরা অন করে করি সে কাজগুলির জন্য তো সময়ও বেশি লাগে। তো দেখতেই তো পেলে অনেক ধরনের সবজি আনা হয়েছে, ঝিঙে, বেগুন, পটল, তারপর ফুলকপি, আর ডাঁটাটা আগের ছিল, আর একটুখানি করলা এনেছি। এই করলাগুলিকে না গরম গরম বড়া খেতে বেশ ভালো লাগে। তো যথারীতি একটুখানি লেবু এনেছি। আর গরমকালে দেখবে ভাতের পাতে একটু লেবু না হলে কিন্তু আর চলছে না, তাই না? কারণ গরমটা পুরোপুরি পড়ে গেছে। আর এই মুহূর্তে আমার মাথাটা ভীষণ ধরেছে, কারণ ওই সকাল সকাল বাজারেও এ মাথা ও মাথা হাঁটতে হয়েছে, তো সে কারণে ওই অভ্যাসটা নেই যে মানুষ হচ্ছে অভ্যাসের দাস, অভ্যাসটা চেঞ্জ হয়ে গেলে মানুষ একটুখানি অসুবিধায় পড়ে যায়, তাই না? তো সমস্ত সবজিপাতি আমি এখানে গুছিয়ে নিচ্ছি ফ্রুট ভেজিটেবল বাস্কেটটার মধ্যে। আর এই ফুলকপির ডাঁটাগুলিকে কেটে রেখে দিচ্ছি, কারণ এগুলো তো এখন আর খাওয়া সম্ভব নয়। তো যথারীতি সবজিটাকে গুছিয়ে এদিকে দেখো চলে এসেছি মাছটা ধুতে। একটুখানি বলেছিলাম ওর পাপাকে জিওল মাছ কিনে দিতে, তো সে আর একটা জিওল মাছ কিনেছে। তো তোমরা তো জানোই আমার মেয়ে শসা দিয়ে জিওল মাছ বা যে কোনো সবজি দিয়ে হালকা করে জিওল মাছের ঝোলটা ভীষণ পছন্দ করে। আর এদিকে দেখো মাছ বসিয়ে দিচ্ছি, এখানে একবেলার জন্যই আজকে মাছ রান্না করছি, রাত্রেটা রাত্রে দেখা যাবে। যেহেতু ডাল আছে, ডিমের অমলেট করে দিলেও রাত্রে আমাদের ঘরে খাওয়া হয়ে যাবে। আর ওই যে কালো কড়াইটাতে মাছ ভাজলে একটুকু মাছ ভাঙে না, কিন্তু এই কড়াইটাতে এতটা মাছ লেগে ওঠে যে কি বলি। আর যেহেতু মাছগুলি একদমই জ্যান্ত ছিল সেই কারণেই লেগে উঠেছে হয়তো। আর এদিকে মাছ ভাজা হয়ে গেছে, এবার দেখো এই তেলে দিয়ে দেব ফোড়ন। ফোড়ন কিসের? ওই ডালটা করেছিলাম সজনে দিয়ে, তো সেই ডালটাকেই ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিয়েছি, আর দিয়েছি তোমার পাঁচ ফোড়ন দিয়ে তারপর ডালটাকে ফোড়ন দিয়ে ডালটা নামিয়ে নেবো। আর পাশের গ্যাসে কিন্তু রান্না হচ্ছে মাছের মাথা দিয়ে চাল কুমড়ো। তো যে রেসিপিটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ এত কাজের মধ্যে সমস্ত রেসিপি ধরে ধরে শেয়ার করা একটুখানি অসম্ভব ব্যাপার হয়ে যায়। তাও যতটুকু পেরেছি তোমাদের সাথে একটুখানি শেয়ার করেছি। এই যে মাছের মাথা দিয়ে চাল কুমড়ো, যেটা প্রায় হয়ে গেছে, এখন একটু টেনে আসলেই নামিয়ে নেব। আর একটুখানি লঙ্কাটাকেও বেছে রাখছি, কারণ এই কাজগুলি এই রান্নার ফাঁকে ফাঁকে করে নিতে পারলে ভালো। আজকে না ওই ঘরের আর কোনো ধরনের ভিডিও করিনি, কারণ ওই ঘর মোছা পোছা সমস্ত কিছু সেরে এসে তারপর রান্নাঘরে এই বাজারে ব্যাগে হাত দিয়েছিলাম, না হলে ওই ঘরের কাজগুলি এতটা দেরি হয়ে যায় যে কি বলি। আর এখানে দেখো, এটা মেয়ের জন্য একটুখানি জুস বানাচ্ছি। এই মুহূর্তে 10টা 35 বাজে, মেয়ে আসার সময় হয়ে গেল। ও আসলেই একটুখানি ওকে ফ্রুটটা জুস বানিয়ে দেবো। আর ও না কোনো ধরনের ফ্রুটস ওই দাঁতে কেটে খেতে চায় না, তো সেই কারণে ওর জন্য আমার এরকমভাবেই ওকে খাওয়াতে হয়। তো তোমাদের কার কার বাচ্চারা এরকম জুস খেতে পছন্দ করে, দাঁতে কেটে খেতে চায় না, সেটা আমাকে অবশ্যই বলবে। আর ও তো পারে, মানে ওর যদি পারে তাহলে গ্রেপসও ওকে আমি জুস বানিয়ে দিই, এরকম অবস্থা। কিন্তু গ্রেপসটা আমি দিই না, কারণ ওটাকে আমি দাঁতে কেটেই খেতে বলি, কারণ একটুখানি ভাইটামিন সিরও তো দরকার আছে। কিন্তু মেয়েটা আমার একদমই কথা শুনে না। আর এই জুসটার মধ্যে শুধুমাত্র জল আর একটুখানি নুন দিয়েছি হজমটা হওয়ার জন্য। তো যথারীতি এখানে আমার জুসটা ভালো করে হয়ে গেছে। এবার এটাকে ছেঁকে দিতে হবে। বাবুর আবার একটু যদি দানা পড়ে তাহলে ওর সমস্যা। তো যথারীতি দেখো এখানে বেশ জুসটা হয়ে গেছে। এবার ওকে একটা গ্লাসে দিয়ে দিচ্ছি, দেখি ওর রিয়াকশানটা কী হয় আর সে খেতে ভালোবাসে কি বাসে না। আর ও দেখো ক্লান্ত হয়ে আছে, সত্যি এতটা গরম পড়ে গেছে, বাচ্চাদের এখন না অনেকটা অসুবিধা হয়ে যায়। তো ওইদিকে জুসটা খেতে থাক, আমি চলো আমার নিজের কাজ করি। তো বলছিল একটুখানি ওর পাশে বসতে, কিন্তু এই মুহূর্তে সত্যি গো যদি বসে পড়ি তাহলে অনেকটা দেরি হয়ে যাবে, কারণ মেয়ের অনেক নোটস বাকি আছে যেগুলি ওকে রেডি করে দিতে হবে। তারপর ওকে 3টের মধ্যে পাঠাতে হবে, ওর ম্যাথ ক্লাস আছে, তোমরা তো সবাই জানো। আর যেহেতু মাথাটা ধরেছে, একটুখানি চিন্তা করছি যে সমস্ত কাজ সেরে একটু শুয়ে নেব। আর ঘড়িতে বাজে 11টা, দেখতেই তো পেলে। আর এদিকে দেখো আমি যে ফ্রিজে মাছগুলি এক্সট্রা আছে সেগুলো ফ্রিজে রেখে দিচ্ছি। ওর পাপা মাছ সমস্ত কিছু বাজারঘাট করে দিয়ে গেছে, আগামীকালকে একটুখানি চিকেন এনে দিয়ে যাবে, কারণ ওর মেয়ের বায়না। আর আমার মেয়ে তো মাছ থেকে পছন্দ করে বেশি মাংস আর ডিমটাই, কারণ ওইটা খেতে তো একটুখানি পরিশ্রমটা কম করতে হয়, সেই কারণে ও সেটাই বেশি পছন্দ করে। তো এদিকে দেখো আমার রান্নার পর সমস্ত বাসন মাঝামাঝি হয়ে যাচ্ছে। আর এটা তো ওই যে বললাম সারাদিন আমাদের বাসন মাজতে মাজতেই দিন যায়, তো সেই হচ্ছে এক অবস্থা। তো বাসনটা মাজতে মাজতে চলো কিছু কমেন্ট পড়ে নেওয়া যাক। খুব বেশি কমেন্ট তো আর আমার ভিডিওতে আসে না, দুজনেই আমাকে কমেন্ট করে থাকেন। তো প্লিজ তাদের কমেন্টগুলো একটুখানি শোনো, কারণ এই দুজন দিদিভাই সত্যি আমাকে ভীষণ ভীষণ সাপোর্ট করছে। আর সত্যি কথা বলতে কি বলো তো, ওই জীবনে একটা সত্যিকারের বন্ধু হলেই হবে, তাহলে মানে হাজারটা বন্ধুর সমান একটা সত্যিকারের বন্ধু, সেটা আমি সত্যি বুঝতে পেরেছি। তো লাইফ উইথ স্মাইলের রুম্পা দিদিভাই বলেছে, আজকে তোমাকে সুন্দর লাগছে, মাঝে মধ্যে শাড়ি পরবে ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ দিদিভাই, তুমি যে কথাটা বলেছ। তার মাঝখানে বলি, এই মুহূর্তে মিঠি আর আমি কিন্তু বেল বেলের শরবত খাচ্ছি, কারণ গাছ থেকে একটা বেল পড়েছে, ওই ফেটে ফুটে গেছে, সেটাই মিঠি তুলে এনেছে, তো সেটাকেই শরবত করে খেয়ে নিলাম। বেশ ভালোই ছিল বেলটা, খুবই মিষ্টি। তো দিদিভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসলে কি বলো তো, শাড়ি পরতে ইচ্ছে করে, কিন্তু শাড়ি পরে না এত কাজ করা সম্ভব হয় না, কারণ আমি সারা দিন কাজ করি, তুমি তো দেখতেই পাও ভ্লগে। তার বাইরে অনেক কিছু থাকে, ভ্লগের বাইরেও থাকে, তো সেই কারণে না একটুখানি অসুবিধে হয়ে যায়। আর মনিকা দিদিভাই বলেছে, আগেও বলেছি শাড়িতে তোমাকে বেশ ভালো লাগে, খুব সুন্দর লাগছে গো, অসুবিধা হলেও শাড়িটা পরলে কিন্তু সব মেয়েদেরই বেশি ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ দিদিভাই, সত্যি অসুবিধে হলেও শাড়ি পরলে কিন্তু আমাদের ভালোই লাগে। ওই বলে না শাড়িতেই নারী, সত্যি শাড়ি পরলে মেয়েদের ভীষণই সুন্দর লাগে। আর এদিকে আমি ওড়নাটা কেন মাথায় দিয়েছি বলো তো? ওই রোদে কালো হয়ে যাব সে কারণে নয়, আজকে আমার মাথাটা সত্যিই ভীষণ ধরেছে। আর যেহেতু আমার মাইগ্রেনের সমস্যা আছে, অতিরিক্ত রোদটাও আমার সহ্য হয় না, তো সেই কারণে নাক মুখ একদম মাথা থেকে চোখ টোক সমস্ত কিছু ঢেকে রেখেছি, কারণ প্রচণ্ড পরিমাণে গরম লাগছে। গরম বলতে প্রচণ্ড পরিমাণে গরম। আর আজকে সকালে স্নান করা হয়নি না, যার জন্য কাচাকাচিটাও সকালে কমপ্লিট করে উঠতে পারিনি, তো সেই কারণে এখন করতে হয়েছে। আর এই 12টা বেজে গেলে তো রোদ একদম মাথার উপরে উঠে যায়, সেটা ভীষণই কষ্টদায়ক। তারপরে দেখো জামা কাপড়গুলি সমস্ত কিছু ক্লিপ মেরে দিচ্ছি, যা যা হোক করে আমি কোনো রকম জামা কাপড়গুলো মেলেছি। এবার সোজা চলো ঘরে চলে যাই, কারণ প্রচণ্ড পরিমাণে গরম লাগছে। এই মুহূর্তে গিয়ে প্রচুর জল খেতে হবে, কারণ এই গরমে বেশি করে লিকুইড খাবারগুলি খেতে চেষ্টা করবে, আর বিশেষ করে বাচ্চাদেরকেও খাওয়াবে। তো এদিকে দেখো আজকে লাঞ্চ মেনু, সজনে ডাঁটা দিয়ে ডাল আর মাছ ভাজা একখানা মিঠি খেয়ে নিয়েছে। আর এদিকে ওই কুমড়ো দিয়ে মাছের মাথা, বাস এইটুকুই। আর মিঠি খেয়েছে, ওর থালাটাও আমি ধুয়ে উঠতে পারিনি। তো সমস্ত কাজ সেরে একটু শুয়েছিলাম। আর এটা হচ্ছে বিকেলে, মানে সন্ধেবেলার Vlog. আমার গোপুসোনার সেবা দিচ্ছি। তো মিঠিকে টিচারের বাড়িতে দিয়ে আসার সময় কিছুটা ফ্রুটস নিয়ে এসেছি গোপুসোনার জন্য। আর আমি ফলগুলাকে কিভাবে রাখি বলো তো, এই যে এভাবে একটা ঝুড়িতে একটা পেপার পেতে তারপর তার উপরে ফলগুলো রেখে দিই। যেহেতু আমার ঠাকুরের এদিকের কোনো ধরনের ফ্রিজ নেই, আর আমি ওই ফ্রিজে কোনো ধরনের ঠাকুরের কিছু রাখি না, সেই কারণে একটুখানি এভাবেই ম্যানেজ করে রাখতে হয়। তো যথারীতি গ্রেপস এনেছি, মৌসম্বি এনেছি, তারপর দু রকমেরই গ্রেপস এনেছি। আর এদিকে দেখো নিয়ে এসেছি বেদানা, ব্যাস এইটুকুটাই আজকে। বেদানা বা ডালিম, আমি জানি না এটাকে সত্যি করে কি বলে, আমরা বেদানাই বলি। তো যথারীতি এগুলিকে গুছিয়ে রেখে দিচ্ছি। তো এটাকে রেখে তারপর এটার মুখটা, ওই বক্সের মুখটা লাগিয়ে দেব। এই তো গোছানো হয়ে গেছে আমার ফলগুলা। আর এগুলা বেশ কয়েকদিন চলে যাবে। বললাম না বর বাড়ি থাকবে না, তো সেই কারণে সমস্ত কিছু ধরে গুছিয়ে দিয়ে যাচ্ছে। তো বর বাড়ি থাকবে না সেই কারণে এগুলি গুছিয়ে দিয়ে যেতে হবে তার কোনো মানে নেই, কিন্তু এটা তার ভালোবাসা বলতে গেলে। তার টেনশন একটু কম থাকে সমস্ত কিছু ঘরে থাকলে, সেটাই হচ্ছে বড় কথা। কারণ না হলে আমিও বাজারঘাট কিন্তু করতে পারি, এটা নয় যে আমি ওর উপরেই ডিপেন্ডেন্ট, আমি বাজারঘাট করতে পারি না, আমি সমস্তটাই করতে পারি। কিন্তু তারপরেও ওর ভালোবাসা এগুলি, আর ওকে আমি এসব থেকে একদমই আটকাতে চাই না। ওর যেটা ভালো লাগে সেটা ও করে। তো এটা হচ্ছে সন্ধেবেলার পুজো, সন্ধেবেলায় পুজো দিচ্ছি। আর সন্ধেবেলা বলতে গেলে মেয়েকে দিয়ে আসতে আসতে ওই 6:45 বেজে গেছিলো। এখন গোপুসোনাকে শয়ন দেবো। আর আজকের মতো ভিডিওটিও এখানে রাখবো। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও যে কেমন লাগলো ভিডিওটি। আর চ্যানেলটিকে পারলে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দিও, যাতে করে আমি যখনই ভিডিও আপলোড করি নোটিফিকেশানটা পেয়ে যাও তোমরা। আর আজকে একটা ব্যস্ততম দিন, পুরো দিনটাই তোমাদের সাথে শেয়ার করেছি। অবশ্যই ভালো লাগলে জানিও, আর অবশ্যই তোমাদের কাছ থেকে একটা লাইক আশা করতেই পারি। তো চলো আজকের মতো tata, good night.